আসসালামু আলাইকুম। আপনাদের জন্য মুরগির গিলা কলিজির রান্নার রেসিপি নিয়ে আসলাম। প্রথম দেখুন, আমি ব্লেন্ডারের ভিতরে কতটি পেঁয়াজ দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ আর দুইটা টমেটো ফ্রোজেন করা কাটা ছিল, ওটি দিয়ে দিলাম। দিয়ে আর মনে করেন কতটুকু কাঁচা জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটি ভালো করে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে তারপর আমি একটা পাতিলা বসাইলাম, বসাই এখানে আমি আধা কাপ তেল দিলাম। আর এখানে আমি পাঁচ ছয়টা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন এই তেলটি গরম হওয়া পর্যন্ত পেঁয়াজটা সুন্দর করে হালকা একটু লাল করে ভাইজা নেবো। যতক্ষণ পেঁয়াজটা একটু হালকা লাল না হয়, ততক্ষণ আমি এটা একটু ভাইজা নেবো। আমি এখানে একটা ছোটো তেজপাতা দিব। এই তেলটার মধ্যে আমি ছোটো ছোটো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটা দেখুন আমার আস্তে আস্তে লাল হইতেছে, আর এদিকে তেজপাতাটা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটি আমি সুন্দর করে একটু লাড়া দিয়ে হালকা যখন লাল হয়েছে, আমি যেই মশলাটি বাইট্টা রাখছিলাম, মশলাটি সব আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটি আর টমাটো বাটাটা, কাঁচামরিচ, জিরা, এটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। সুন্দর করে 5 চামচের মতন আদা রসুন বাটা দিলাম। দিয়ে এখন লবণ দিয়ে দিলাম আমি আধা চামচ, লাগলে পরে দেওয়া যাইব। আধা চামচ লবণ দিলাম। দিয়ে এখন এখানে আমি বেশি করে 1.5 চামচ শুকনো মরিচ দিলাম। মরিচটা একটু ঝাল করে রান্না করবো, এই জন্য একটু বেশি দিলাম। আর হইলো এখানে গরম মশলা বাটা দিয়ে দিলাম, গরম মশলার ফাঁকি 2 চামচ। দিয়ে এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে 1 চামচ। আর হইলো গিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে আমি 1.5 চামচ, 1 চামচের অর্ধেক হলুদের গুঁড়া দিলাম। দিয়ে এখন আমি ওই ব্লেন্ডারটা বাটিটা ধুইয়া এখানে আমি পানি দিয়ে দিব। এই বাটিটা ধুইয়া আমি একটু পানি দিলাম, আর একটু পানি দিব এখানে। পানিটা দিয়ে আমি মশলাটা একেবারে ভালো করে কষামো, যাতে মশলাটা সুন্দর করে কষা হইয়া ভালো মতন তেল উঠতে যায়। আস্তে আস্তে মশলাটারে আমি ওকে সুন্দর করে কষামো। দেখুন, এখানে চুলার আঁচটা কমায়া কিন্তু মশলাটা ভালো মতন কষাইতে হইব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন, আমার মশলাটা কিন্তু সুন্দর মতন কষান হয়ে আইছে। এখন আমি এখানে যে গিলা কলিজি, পাউডি, ঠ্যাংডি আর গলা এটি সব ধুইয়া কাটটা সুন্দর করে রয়েছি গরম পানি দিয়া। তারপর আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সবটি দিয়া আমি ভালো করে এই মশলার সাথে এগুলো একটা ভালো মতন মিলাম, যাতে মশলাটা সুন্দর মতন প্রতিটা মাংসর গায়ে লাগে।
ভালো করে মশলাটা মিলায় ডাইকা তারপরে আমি এখানে রান্না করবো। আমার এই মুরগির গিলা কলিজির রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা এইভাবে মুরগি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা মুরগির পাও ঠ্যাং। এখন আমি দেখুন সব কিছু কিন্তু ভালো মতন মশলাটা মিলাই লিছি এটির সাথে মিলাইয়া এখন আমি ডাইকা এটা রান্না করব যতক্ষণ এটা না হয়। এখন ডাইকা দিছি, এটা ভালো মতন দেখুন সুন্দর মতন পানি উঠতে এখন আমার এটা কিন্তু কষানো অর্ধেক হয়ে গেছে। ভালো মতন যখন কষানো হয়ে যাবে আমি ভালো করে দিলে সুন্দর মতন লাড়া দিয়া তারপরে আমি এখানে অল্প করে পানি দিয়ে দেব। এটা দেশি মুরগির পাও ঠ্যাং, এগুলো একটু হইতে সময় লাগবে, এই জন্য আমি ভালো করে কষাইছি। আর এখানে আন্দাজ মতন পানি দিয়ে দিলাম। এই পানিতে গিয়ে আমার এই মুরগির আর ঠ্যাংডি আর এটি সব সুন্দর করে সিদ্ধ হইব। আর পানিটা যখন শুকাইয়া যাব তখন আমি এই তরকারিটা উঠাই দেব। এখন দেখুন আমি চারিদিকে মশলাটা সুন্দর করে কাঁচাইয়া তারপরে আমি কিন্তু এখানে এটা ভালো মতন লাড়া দিয়া তারপরে ডাইকা রান্না করবো। সুন্দর মতন ডাইকা কিন্তু আমি এখানে রান্না করবো যাতে ভালো মতন ঠ্যাংডি গলে যায় আর সুন্দর মতন সব কিছু গলে। এবার আমি ডাইকা কিন্তু তরকারিটা ভালো করে রান্না করবো। যখন দেখুন ডাকা হয়েছে আমার কিন্তু অনেকখানি পানি শুকিয়ে আইছে। এখন আমি কিন্তু আমার ঠ্যাংডি আর গিলা কলিজি সবই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে বেশি করে আমি 2 চামচের মতন হইব জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি সুন্দর করে এটি লাড়া দিয়া তারপর নামাই দেবো। আমার এই তরকারিটা রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে আইছে। এখন দেখুন আমি কিন্তু সুন্দর মতন লবণ টবণও দেখছি যে না লবণটা ঠিক আছে। আর এখানে পানিটাও সুন্দর মতন শুকায় গেছে, একটু আঠা আঠা আছে, একটু পানি কিন্তু তরকারিতে লাগবো, কারণ এটা একটু নামাইলে আরও শুকায় যাবো গা। এখন আমি ভালো করে চারিদিকে মশলাটি লাইরা জিরাটা আমি সুন্দর করে প্রতিটা তরকারির সাথে মিলাই দিলাম। মিলাইয়া এখন কিন্তু আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। আমি ডাইকা আর একটু রান্ধুন। দেখুন আমার মাংসটাতে কিন্তু সুন্দর মতন তেল উঠছে, রান্নাটা।